নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি রয়েছি পিয়ারলেস হসপিটালে। আমরা আগের দিনই দেখিয়েছিলাম জঙ্গলমহল থেকে আগত বিজয় বলে একটি ছেলে, যে সচিন তেন্ডুলকারের ভক্ত, মোহনবাগানেরও ভক্ত। ফুটবল ক্রিকেট দুটোই সে খেলতো। ক্রিকেটে তার ধ্যানটা একটু বেশি ছিল, ময়দানের বড় ক্লাবে খেলাতে যার স্বপ্ন ছিল। সেই ছেলেটি আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা ঘষছে এবং তার বাবা মার পাশে যারা দাঁড়িয়েছেন প্রভাতালয়ের দুই শীর্ষকর্তা শুভাশিস ভট্টাচার্য এবং জয়ন্ত ভট্টাচার্য রয়েছেন আমাদের সাথে। ঠিক কী অবস্থায় শিশুটি এই চিকিৎসা চলছে, ওনারাই ডাক্তারদের সাথে কথাবার্তা বলছেন, হ্যাঁ একটু জেনে নেবো ওনাদের কাছ থেকে।
নমস্কার, আমি শুভাশিস ভট্টাচার্য। প্রথমেই বলি, প্রভাতালয় ফাউন্ডেশনের সাথে আমি যুক্ত। আমি কোনো শীর্ষ কর্তা বা এই জাতীয় কোনো পদে নেই। আমি প্রভাতালয় ফাউন্ডেশনের যে বাচ্চাগুলো থাকে, ওখানে বাচ্চা কিছু বাচ্চা থাকে, কিছু প্রাইমারি স্কুল আছে, আমি তাদের পড়াশোনার ব্যাপারটা দেখি। তার কারণ আমি নিজে একজন শিক্ষক, আমার ভালো লাগে, আমি ওদের সঙ্গে মাঝে মধ্যে কিছু সময় কাটাই এবং সেইখানেই আমার সঙ্গে প্রভাতালয়ের একটা যোগসূত্র স্থাপন হয়।
আচ্ছা,
কারণ এই ইনস্টিটিউশনটা আমার এক প্রাক্তন বন্ধু সৃষ্টি করা, সঞ্জয় মাহাতো।
সঞ্জয় মাহাতো, আমরা জানি, আমি কিন্তু সেই জায়গা থেকে দ্রুত আসতে চাইছি।
হ্যাঁ, এইবার
ছেলেটি এই মুহূর্তে চিকিৎসা, ডাক্তাররা কি বলছেন সেই জায়গায়
ছেলেটি ছেলেটি গুলেনবাড়ি সিনড্রোমে, আপনারা শুনেছেন, গুলেনবাড়ি সিনড্রোমে আক্রান্ত।
বলুন।
ওকে যখন আমরা পিয়ারলেস হসপিটালে নিয়ে আসি, তখন অ্যাজ পার the doctors তার নাক অব্দি প্যারালাইজ হয়ে গেছিলো। কিন্তু আজকে ডাক্তারবাবু যেটা বললেন, আজকের দিনে, আজকে হচ্ছে সেকেন্ড মে, ডাক্তারবাবুর সাথে কথা হলো, ও মারাত্মকভাবে সুন্দরভাবে রিকভার করছে, মারাত্মক কথাটা ভুল, সুন্দরভাবে রিকভার করছে।
আজকে মানে আজ ডেটটা একটু বলুন। দোসরা মে।
ওনারা খুব আশাবাদী, কিন্তু ওনারা বলছেন যে it is a time consuming process. কারণ গুলেনবাড়ির যে স্পিসিসটা ওকে অ্যাটাক করেছিল, সেটা গুলেনবাড়ির মধ্যেও খুব রেয়ার একটা species, specimen species of the virus.
Specimen.
তো এখন ও অনেক চেষ্টা করছে, ও পজিটিভ হয়েছে, ওর এখন ওকে ভেন্টিলেশনে রয়েছে ঠিকই, কিন্তু ও নানা রকমভাবে ওর অঙ্গ চাল চালনার চেষ্টা করছে and they are hopeful hopeful and we are also hopeful about that. জয়ন্তদা, আপনি যদি কিছু
কত পার্সেন্ট ভেন্টিলেশনে রয়েছে এই আজকে দোসরা মে, তেসরা মে?
কাল এটা
আজকে সকালবেলায় কথা আমরা বলেছি ডক্টরের সাথে, ওনারা বলছেন যে ওনারা চেষ্টা করছেন যে ওকে দিয়ে যতটা নিজস্ব শ্বাস প্রশ্বাস নিতে পারে, কারণ যেহেতু ওর লাংটাও খুবভাবে এফেক্টেড, যখন ও একটু বেশি কষ্ট পাচ্ছে তখন আবার দেন ভেন্টিলেশনে দেয়া হচ্ছে, এবং সেটা কখনো দু ঘন্টা কখনো তিন ঘন্টা উইদাউট ভেন্টিলেশনে রেখে ওর লাংটাকে নিজে থেকে চেষ্টা করানোর চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চেষ্টা চেষ্টা কর।
এটা তো বিশাল একটা খরচ সাপেক্ষ। আমি যে চিকিৎসার খরচ কোথায় গিয়ে দাঁড়াবে, আপনারা নিজেরা প্রচণ্ডভাবে চেষ্টা করছেন। একেবারে গরিব গুরব বিপিএল লেভেলের ইয়ে সেলুনের সেলুন আছে বিজয়ের বাবার, মেঘনাথের।
একদম, হ্যাঁ হ্যাঁ। আসলে আসলে ও যখন এসে পৌঁছেছে, এই এগারো বছরের একটা শিশুকে দেখে আমাদের আর কিছু চিন্তা করার কোনো অবকাশ ছিল না। ওই বাচ্চাটা খেলে, দৌড়ে বেড়ায়, বাবার কাছে আবদার করে, মায়ের কাছে বিভিন্ন খাবার আবদার করে, অথচ সেই বাচ্চাটা নিজে কথা বলতে পারছে না, হাত পা নাড়াতে পারছে না। এই অবস্থা দেখে আমরা বাধ্য হয়ে তাকে চিকিৎসা চিকিৎসার জন্য নিয়ে আসি। কিন্তু এই চিকিৎসাটা অত্যন্ত ব্যয়বহুল চিকিৎসা। আমরা সমাজের সমস্ত মানুষের কাছে, সর্বস্তরের মানুষের কাছে আমরা অ্যাপিল করছি যে আপনারা একটু এগিয়ে আসুন। মোহনবাগানের সাপোর্টার, ময়দান দাপাক ও ভবিষ্যতে ভবিষ্যতের একটা মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের প্লেয়ার তৈরি হোক, ভারতের প্লেয়ার তৈরি হোক, ও আবার নিজে পায়ে ফুটবলটা মারুক, ব্যাটটা চালাক, ছয়টা মারুক, ক্যাচটা ধরুক, তার জন্য ওকে মাঠে নামাতে সাহায্য করুন। আমি আমাদের ক্রীড়াপ্রেমী সমস্ত মানুষকে অ্যাপিল করছি, পাশে দাঁড়ান। আমাদের যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস মশাই রয়েছেন, তাকে আমি অ্যাপিল করছি এর আপনাদের মাধ্যমে যে উনি আমাদের সাহায্য করুন, যাতে বিজয় তার মা বাবার কাছে দৌড়ে ফিরে যায়। আমি মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর যে তহবিল আছে সেখান থেকেও কিছু অর্থ সাহায্য বা বিভিন্ন রকম সাহায্যের জন্য অ্যাপিল জানাচ্ছি।
মুখ্যমন্ত্রী ঠিকমতো কাগজপত্র তৈরি করে মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছাতে পারলে সেটা বোধহয় পাওয়াটা খুব অসুবিধাজনক হবে না, কারণ মুখ্যমন্ত্রী খুবই এইসব ব্যাপারে খুবই সহৃদয়ের সাথে পুরোটা দেখেন এবং জঙ্গলমহল তার একটা আলাদা দুর্বলতা আছে আমরা দেখেছি,
হ্যাঁ, জঙ্গলমহলের দুর্বলতা এবং বাচ্চা শিশুপ্রেমী, উনি শিশুপ্রেমী, ওর ওর জন্য বাকি জীবনটা পড়ে আছে।
শিশুদের জন্য তিনি খুবই ভালোবাসেন এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রকও আছে, সে আমরা জানি না আপনারা সেখানে নক করেছেন কিনা।
হ্যাঁ, না, আমরা আমরা আসলে অতটা ওয়াকিবহাল হতে পারিনি এখনো, মানে অ্যাকচুয়ালি আমাদের সময় পাইনি, আমরা ওকে নিয়েই আমরা ব্যস্ত, আর অন্য কোনো দিকে দেখার সময় পাচ্ছি না। তো ওর
ইতিমধ্যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের তরফে বোধহয় একটা ফোন কল আপনারা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আমরা পেয়েছি। আমরা ওনার কাছেও অ্যাপিল করছি যে যে সাহায্য যতটুকু যেভাবে সাহায্য আমাদের করেন, যাতে আমরা বিজয়কে আবার মাঠে ফেরাতে পারি।
একজন ক্রিকেটার, একজন এই মুহূর্তে কাউন্সিলর হিসেবে রয়েছেন, আগে ক্রিকেটের প্রশাসক ছিলেন বিশ্বরূপ দে, সেখানেও হ্যাঁ সিএবি
হুম হুম সিএবির উনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন বা যুগ্ম সচিব ছিলেন,
যুগ্ম সচিব ছিলেন ছিলেন ট্রেজারার ছিলেন, অনেক এজিএস ছিলেন।
অনেক।
তো ওনার কাছেও আমার অ্যাপিল থাকলো,
আমরা আমরা আশা করব গোটা ময়দান এ বিজয়ের পাশে দাঁড়াবে।
এগিয়ে আসবে।
আমরা ইস্টবেঙ্গল ক্লাবকে এইসব ব্যাপারে প্রচণ্ডভাবে এগিয়ে আসতে দেখেছি, বিশেষ করে দেবব্রত সরকার।
আমি নিজে ইস্টবেঙ্গলের সাপোর্টার, আমি অ্যাপিল করছি যে।
দেবব্রত সরকার খুবই সহায়তা পরিচয় দিয়ে এইসব ব্যাপারে এগিয়ে আসেন। আমরা চেষ্টা করছি যদি সবাই
সবাই মিলে যদি সাহায্যের হাত যদি আমরা পাশি।
যদি পাশে দাঁড়াতে চায়, তবে একটা এগারো বছরের শিশুর একটা দুরারোগ্য ব্যাধি, যেটা কিন্তু একটু খরচ সাপেক্ষ এবং সময় সাপেক্ষ চিকিৎসা, কিন্তু সেই ছেলেটি আবার নিজে প্রাণ ফিরে পারে এবং আপনি যেটা বললেন যে ও আবার ব্যাটটা চালাক, ক্যাচটা ধরুক, ফুটবলে শটটা নিক, আমরা সেই দিনটার অপেক্ষাতেই রয়েছি।